ঠিক এই মুহূর্তে আমি যেখানে আছি সেটি হলো কুড়িল বিশ্ব রোড। অর্থাৎ এখানে 300 ফিটের কাছে বা 300 ফিটের মাথায় এই কুড়িল বিশ্ব রোড। যারা 300 ফিট পূর্বাচল ওইদিকে যাইতে চান তারা এই কুড়িল বিশ্ব রোড দিয়ে যাইতে হয়। তো এখানে আসার একটি কারণ হলো, এই যে দেখতেই পাচ্ছেন আপনি, এখানে হলো কৃষ্ণচূড়া গাছ। কৃষ্ণচূড়া গাছের এই সৌন্দর্যের এই ছবি তুলতে গিয়ে গতকাল একজন ট্রেনে কাটা পড়ে মারা গেছে। এই যে খুব সুন্দর একটা পরিবেশের একটা ছবি সে তুলতে গেছিল। ছেলেটার নাম হয়তো জাহিদ হাসান। উনি এই যে এই ট্রেনে কাটা পড়ছে, এই ট্রেন লাইনে কাটা পড়ছে। এই যে দেখতে পাচ্ছেন একজন ছেলে বা দুই তিনজন ছেলে এখানে দাঁড়িয়ে ছবি তুলছে বা টিকটক তুলতেছে। অর্থাৎ ঢাকা থেকে এটা রাজশাহীর দিকে হয়তো বা একটা ট্রেন যাচ্ছিল, আর একটা ট্রেন আপনার এয়ারপোর্ট থেকে কমলাপুরের দিকে যাচ্ছিল। তো ওইখানে যে কোনো এক কোনায় সে দাঁড়াইছিল, অপর প্রান্ত থেকে আর একটা ট্রেন এসে তারে কাটা দিয়ে বা নিচে চলে যায়। তো এখানে যারাই আসেন বা ট্রেন পাড়ি হন তারা খুব সতর্ক হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। আসলে পরিবেশটা অনেক সুন্দর অবশ্যই। সে আসলে ফটোগ্রাফার ছিল, একজন ফটোগ্রাফার ছিল। সুন্দর একটা পরিবেশে ছবি তোলার জন্য সে আসছিল, তারপরে সে মারা গেছে। এই যে আপনি দেখেন, এই যে ঢাকা থেকে একটা যাচ্ছে, আর একটা হলো আপনার এয়ারপোর্ট থেকে আসছে, এই যে ট্রেনে পরে ছেলেটা মারা গেছে। এই যে ছেলেটা জাহিদ হাসান ছবি তুলতেছিল, হঠাৎ করে মারা গেছে। ট্রেন লাইন পারি হওয়ার ক্ষেত্রে এবং ছবি তোলার ক্ষেত্রে সতর্ক হন, জীবনের মূল্য বেশি ছবির থেকে।